আসসালামু আলাইকুম। দেখেন বিকেলের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, কি সুন্দর গাছ। ওহ, কি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের বিকেলের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য দেখাচ্ছি। দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখতে পাচ্ছেন নিশ্চয়। উফ, এটা আমাদের কাছে খুব ভালো লাগে। এখানে কি কি জানি একটা ঝিঝি পোকা গিরগির করতেছে। ওহ, কি প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর পাহাড়। নিচের মাটি পর্যন্ত দেখাই দিচ্ছি আপনাদের। খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। উপরের দিকে আবার দেখেন কি সুন্দর রাস্তা গেছে পাহাড়ের উপর দিয়া। বিকেলবেলার এই পরিবেশটা খুব ভালো লাগে। দেখি এর ভিতরে কি আছে। ও, অনেকে এই যে আরসি খাইছে, ড্রিঙ্কি খাইছে, দেখেন চিপস খাইছে। কত লোক যে এখানে বেড়াতে আসে। পাহাড়ের উপরের দিকে কি অবস্থা! ওহ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর জঙ্গল।
জঙ্গলের ভিতরে এই সমস্ত গাছের গোড়ায় এগুলো থেকে সাবধান থাকবেন। দেখেন, আমি আজকে আপনাদের একটা নতুন কিছু দেখাতে চাচ্ছি। ঝিঝি পোকার কি সুন্দর ডাক। ওহ, এই গাছটার কি জানি নাম রে, কি সুন্দর পাহাড়।